নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, হঠাৎ ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় কালমেগী বা typhoon Kalmaegi. 200 kilometre প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে উপকূলের দিকে এগিয়ে আসছে এই typhoon Kalmaegi. আপনারা অনেকেই জানেন যে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হলে তাকে বলা হয় সাইক্লোন। এই সাইক্লোনের বিভিন্ন রকম নাম রয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরের পাশে রয়েছে দক্ষিণ চীন সাগর। সেই দক্ষিণ চীন সাগরে কোনো নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হলে তাকে বলা হয় typhoon. ইতিমধ্যে দক্ষিণ চীন সাগরে একটা typhoon তৈরি হয়ে গেছে, তার নাম দেওয়া হয়েছে কালমেগী এবং এটার নাম দিয়েছে উত্তর কোরিয়া দেশ, তারা কিন্তু এই ঘূর্ণিঝড়টার নাম দিয়েছে কালমেগী। তো এটা আজকে রাতের মধ্যে কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়া দেশ ভিয়েতনামে আঘাত হানতে পারে, সেই সম্ভাবনা প্রবল এবং তারপরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামীতে কোন কোন অঞ্চল ক্ষতিগ্রস্ত হতে পারে, পশ্চিমবঙ্গের জন্য নতুন করে কি কোনো সতর্কবার্তা দেওয়া হয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে, বা উত্তর পূর্ব ভারতের কোনো রাজ্যে এর কি কোনো প্রভাব পড়বে? এই ঘূর্ণিঝড় কালমেগীর সম্ভাব্য গতিপথ কী হতে চলেছে, আগামীতে এই সিস্টেমটা কি বঙ্গোপসাগরের মধ্যে ঢুকতে পারে নাকি দক্ষিণ পূর্ব এশিয়া দেশগুলির মধ্যেই এটা শেষ হয়ে যাবে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। প্রথমে অনলাইন ওয়েদার সিস্টেমে ঘূর্ণিঝড় ট্র্যাকার থেকে আমরা দেখে নেব এই মুহূর্তে ঘূর্ণিঝড় কালমেগী নিয়ে বা typhoon Kalmaegi নিয়ে কি আপডেট দেওয়া হচ্ছে। তো বলা হচ্ছে এই মুহূর্তে গোটা বিশ্বে দুটি typhoon বা ঘূর্ণিঝড় রয়েছে। প্রথমত রয়েছে কালমেগী এবং দ্বিতীয় ঘূর্ণিঝড় রয়েছে ফাং ইয়ং। তো আমরা দেখতে পাচ্ছি typhoon কালমেগীর যে গতিবেগ 200 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে এই মুহূর্তে এবং ক্যাটাগরি 3 typhoon রূপে কিন্তু অবস্থান করছে দক্ষিণ চীন সাগরে। আজকে রাতের মধ্যে কিন্তু এটা ওই একই গতিবেগ নিয়ে উপকূলে, ভিয়েতনাম উপকূলে আঘাত হানতে পারে সিস্টেমটা। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব এই typhoon কালমেগীর সম্ভাব্য গতিপথ কী হতে চলেছে। তো ইতিমধ্যেই ইউকে মডেল এবং সেই সঙ্গে ECMWF model, এই দুটি আবহাওয়া সংস্থা কিন্তু এর গতিপথ সম্পর্কে একটা আইডিয়া দিয়েছে। আমরা প্রথমে দেখে নেব ইউকে মডেল কি বলছে। ইউকে মডেল বলছে এই সিস্টেমটা কিন্তু প্রথমে পশ্চিম উত্তর পশ্চিম দিকে যাবে, তারপর কিন্তু আবারও কিছুটা উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যেতে পারে। আজকে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় কালমেগী বা typhoon Kalmaegi category 3 রূপে অবস্থান করছে, একদম ভিয়েতনাম উপকূলের কাছে পৌঁছে গেছে। 200 কিলোমিটার প্রতি ঘন্টা, 201 কিলোমিটার প্রতি ঘন্টা এই গতিবেগ নিয়ে কিন্তু মধ্য ভিয়েতনাম উপকূলে আঘাত হানতে চলেছে এমনটাই সম্ভাবনা। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু ভিয়েতনামের ওপর দিয়ে চলে যাবে। আগামীকাল কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি লাওসের মধ্যে পৌঁছাবে, লাওসের মধ্যে ঢুকবে এবং লাওস হয়ে তারপরে এটা উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে আগামীকাল রাতের দিকে এবং থাইল্যান্ডের মধ্যে প্রবেশ করবে। আগামীকাল এর গতিবেগ কমে আসবে 50 কিলোমিটার প্রতি ঘন্টা এবং আগামীকাল রাতে 44 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু এটা আস্তে আস্তে উত্তর দিকে এগিয়ে যাবে, এটাই জানাচ্ছে ইউকে মডেল। তো এর যে র্যাডার সেটা আমরা দেখতে পাচ্ছি ভিয়েতনাম, তারপরে লাওস, কম্বোডিয়ার কিছু অংশ রয়েছে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি থাইল্যান্ড, এই অঞ্চলটার উপর কিন্তু এর সবচেয়ে বেশি এফেক্ট পড়বে। এবার আমরা দেখে নেব ECMWF model কি বলছে। ECMWF model কিন্তু অন্য গতিপথ দেখাচ্ছে। ECMWF model বলছে আজকে এটা 209 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে এগিয়েছে, ক্যাটাগরি 4 ছিল, তারপরে ক্যাটাগরি 3 হয়ে গেছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি আজকে এটা উত্তর পশ্চিম দিকে আঘাত হানবে, অর্থাৎ ভিয়েতনাম উপকূলের মধ্যবর্তী স্থানে এটা আঘাত হানবে, তারপরে উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। এবার আমরা দেখতে পাচ্ছি আজকে রাতে সেটা কিন্তু আবার কিন্তু বাঁক নিতে পারে পশ্চিম দিকে, কিছুটা পশ্চিম দিকে বাঁক নিয়ে কম্বোডিয়া এবং লাওসের মধ্যবর্তী অংশ হয়ে এটা কিন্তু পশ্চিম দিকে কিছুটা এগিয়ে গিয়ে আবার উত্তর পশ্চিম দিকে বাঁক নেবে। আগামীকাল 52 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে লাওস এবং তারপরে থাইল্যান্ডের মধ্যে ঢুকবে, তারপরে উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে শনিবার নাগাদ 24 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে, অর্থাৎ নিম্নচাপ হয়ে যাবে। সেখান থেকে আবার পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি রবিবার 18 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে, তারপরে সেখান থেকে আবার দক্ষিণ পশ্চিম দিকে বাঁক নেবে এবং রবিবার রাতে আমরা দেখতে পাচ্ছি 13 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে নিম্নচাপ রূপে কিন্তু এটা আস্তে আস্তে থাইল্যান্ড উপসাগর এবং সংলগ্ন সে দক্ষিণ মায়ানমার উপকূল রয়েছে সেখানে কিন্তু ঢুকতে পারে এই সিস্টেমটা, এমনটাই দেখাচ্ছে ECMWF model. বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিম ভারত, উত্তর ভারত এবং সেই সঙ্গে মধ্য ভারতের বেশ কিছু অংশ এবং পূর্ব ভারত জুড়ে কিন্তু আবহাওয়া মোটামুটি পরিষ্কার রয়েছে, আরব সাগর পরিষ্কার। তবে বঙ্গোপসাগরে হালকা হালকা মেঘ রয়েছে, বিশেষ করে দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন ভারত মহাসাগরের যে সংযোগস্থল রয়েছে সেখানটায় কিছুটা মেঘ রয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে সেই মেঘ কিন্তু আসছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চীন সাগরে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় বা টাইফুন কালমেগি সেটা কিন্তু ল্যান্ডফল করার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। ভিয়েতনাম উপকূলে দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর রূপে এই মুহূর্তে অবস্থান করছে ভিয়েতনাম উপকূলের কাছে টাইফুন কালমেগি। এই টাইফুন কালমেগির প্রভাবে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে গোটা ভিয়েতনাম জুড়ে, বিশেষ করে মধ্য ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনামে ব্যাপক ক্ষয়ক্ষতি হবে, প্রচুর মানুষের কিন্তু প্রাণহানি হতে পারে এই সিস্টেমটার প্রভাবে। এবং আমরা দেখতে পাচ্ছি আগামীতে কম্বোডিয়া, লাওস, থাইল্যান্ড এই দেশগুলোয় কিন্তু এর প্রভাব পড়বে, ব্যাপক বৃষ্টিপাত এবং সেই সঙ্গে ঝড় থাকবে এবং পরবর্তী সময় কিন্তু এটা মায়ানমারের দিকেও আসতে পারে, ঠিক আছে। এবং তার প্রভাবে মায়ানমার উপকূলের কাছে অর্থাৎ বঙ্গোপসাগরের মধ্যে বৃষ্টি বাড়তে পারে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কিন্তু বৃষ্টি আগামীতে বাড়ার সম্ভাবনা রয়েছে এই সিস্টেমটার প্রভাবে। তবে আপাতত আমরা দেখতে পাচ্ছি যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে এর তেমন কোনো প্রভাব পড়বে না, বাংলাদেশের মধ্যে তেমন কোনো প্রভাব পড়বে না এবং উত্তর পূর্ব ভারতে কিন্তু তেমন কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই এই ঘূর্ণিঝড়ের প্রভাবে।